রঙের রসে ভরপুর আমাদের বিভাগ হচ্ছে রংপুর। রংপুর বিভাগের দিনাজপুর জেলায় অবস্থিত এই লাভলী পার্ক। তো চলেন দেখি আসি লাভলী পার্কের ভিতরে কি কি আছে, চলেন। তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এই পার্কে। তো ভাইয়ের কাছে আপনার কিছু জানতে চাচ্ছি তো এই পার্কটার বিষয়ে। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, এই পার্কটা কবে থেকে নির্মিত হয়েছে ভাই?
এই প্রায় 3 বছর থেকে এই জিনিসটা চালু করতেছি আমরা। সামনে অন্য বছর করতেছি, এখনো আজ কুরবানি করলাম। সামনে বা আরো ভালো করার চেষ্টা করবো আর কি।
তো এই পার্কটা কি কি আছে?
এখানে ডলিমন আছে, চরকি আছে, তারপরে দোকানপাট আছে, খাবার দোকান আছে, ঝর্ণা সিস্টেম করা হয়েছে, আরো অনেক কিছু মানে আর কি করা হয়েছে আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই পার্কে সবগুলোই আছে। তো আপনারা ভেতরে যায় আরো কিছু আপনাদেরকে ভালো কিছু দেখাতে চেষ্টা করবো আমরা।